মান্যবর সেই ধর্ম উপদেষ্টা প্রফেসর আফম খালেদ হোসাইন স্যারকে। এবারে মাদ্রাসায় মহার জন্য পাশাপাশি আমি প্রস্তুত থাকতে বলবো জমিয়তে শুব্বানে আহলে হাদিসের একটু আগে যে যুবক তেজদীপ্ত বক্তব্য রেখে গেল আব্দুল্লাহ ফারুককে স্যারের হাতে ক্রেস্ট উঠিয়ে দেওয়ার জন্য। স্যার, আমরা অত্যন্ত ধন্য, আমরা আনন্দিত, আমরা গর্বিত, আপনার পদার্পণে আমরা উজ্জীবিত। আমরা ন্যায়ের পক্ষে, আমরা সত্যের পক্ষে, ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে রয়েছি। স্যার, আপনি উদার, আপনি সাহসী, আমরা জানি ইনশাআল্লাহ আপনার দ্বারা বাংলাদেশে একটা পরিবর্তন আসবে। বাংলাদেশ আহলে হাদিস তালিমি বোর্ডের সেক্রেটারি জেনারেল অর্থাৎ রেজিস্ট্রার মহোদয় ক্রেস্ট উপহার উঠিয়ে দিচ্ছেন আমাদের মাননীয় প্রধান অতিথির হাতে। সঙ্গে সঙ্গে আমি অনুরোধ করব বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সভাপতি মহোদয়কে, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের যে সমস্ত প্রকাশনা রয়েছে, বই পুস্তক প্রকাশিত হয়েছে, এই বইগুলো স্যারের হাতে একটু উঠিয়ে দেওয়ার জন্য। বাংলাদেশ তালিমি বোর্ড, আহলে হাদিস তালিমি বোর্ড ইতিমধ্যে পঞ্চম শ্রেণী পর্যন্ত পুস্তক প্রকাশ করতে সক্ষম হয়েছে। এই বইগুলো উঠিয়ে দেওয়ার জন্য আমি সেক্রেটারি জেনারেল তথা বাংলাদেশ আহলে হাদিস তালিমি বোর্ডের সম্মানিত রেজিস্ট্রারকে অনুরোধ করব স্যারের হাতে উঠিয়ে দেওয়ার জন্য। আমার অত্যন্ত শ্রদ্ধেয়, আমার অত্যন্ত প্রাণপ্রিয় ব্যক্তি, আমি স্যারকে অনেক আগে থেকে চিনি। স্যার যখন অধ্যাপনা করেছেন, স্যারের ন্যায়নিষ্ঠ।